এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা তলে।
এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা তলে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা আহলাকনা মিন ক্বরিয়াতিন ইল্লা লাহা মুনজিরুন। কাছে ও দূরে, দেশে ও প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকের আলোচনা শুনছেন ও দেখছেন, অনুষ্ঠানের শুরুতে আমি মোহাম্মদ রিদওয়ানুল ইসলাম যোশরী আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ধেয়ে আসছে দুর্ভিক্ষ, আমাদের করণীয় কি? আপনারা জানেন, আমরা বরাবরই একটি হাদিস আপনাদের সামনে উপস্থাপন করছিলাম, যেটি হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের জীবনে এমন একটি সময় আসবে যখন তারা বছরে দুই একবার বিপর্যস্ত হবে, আর একটি শুরু হবে বায়ু দ্বারা, হিন্দুদের দুর্গ ক্ষতিগ্রস্তের মাধ্যমে, আর শেষ হবে দুর্ভিক্ষের মাধ্যমে। এই হাদিসটার বাস্তবায়ন অলরেডি শুরু হয়ে গেছে দুই হাজার উনিশ সালে। আমরা আগেও বলেছি যে হিন্দুদের দুর্গ পুরী মন্দিরে আঘাত, আমফান ঘূর্ণিঝড় হিন্দুদের দুর্গ ক্ষতিগ্রস্ত করেছিল, পুরী মন্দিরের আঘাত করেছিল, দরজায় আগুন লেগেছিল জগন্নাথ মন্দিরের, এবং সেটি শেষ হচ্ছে দুর্ভিক্ষের মাধ্যমে। আজকে দুর্ভিক্ষ দিয়ে আসছে, ভয়াবহ এক দুর্ভিক্ষের কবলে পড়তে যাচ্ছে বিশ্ব। সতর্ক করছি আমরা বরাবর, আল্লাহর পক্ষ থেকে প্রেরিত বান্দা ইমাম মাহমুদ হাবিবুল্লাহ সতর্ক করছে, সামনে দুর্ভিক্ষ, সামনে তৃতীয় বিশ্বযুদ্ধ গাজওয়াতুল হিন্দ। আর এরই সতর্ককারী হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে পাঠিয়েছেন। তিনি এসে সর্বশেষ এবং চূড়ান্তভাবে আমাদেরকে সতর্ক করছেন যে সামনে দুর্ভিক্ষ। আজকে দেখেন বাস্তবতা কোন দিকে যাচ্ছে, বন্যা, মহামারী, যুদ্ধ, কঠিন এক দুর্ভিক্ষের দিকে নিয়ে যাচ্ছে পৃথিবীকে। সারা পৃথিবীতে দুর্ভিক্ষ দেখা দিচ্ছে, বিশেষ করে হিন্দুস্তানের অবস্থা তো ভয়ানকের দিকে যাচ্ছে। আজকে যতটুকু জানেন আপনারা, বাংলাদেশের বন্যায় বত্রিশটি জেলার উপরে ক্ষতিগ্রস্ত হয়েছে, ক্ষেতের ফসলগুলো নষ্ট হয়ে গেছে, ধান আজকে পানির নিচে, ক্ষেতের ফসল খুবই ভাবে খুব কঠিনভাবে ধ্বংস হচ্ছে, নষ্ট হচ্ছে ক্ষেতের ফসলগুলো, ধান হচ্ছে না, তরি তরকারি থেকে সবজি থেকে শুরু করে সবকিছু দাম আজকে ঊর্ধ্বমুখী। কি হচ্ছে সামনে, কি হবে সামনে, কি করণীয় আমাদের, কি করতে হবে আমাদের, কোন পথে নাজাত বা মুক্তি? ফিতনা সম্পর্কে যে হাদিসগুলো এসেছে, দুর্ভিক্ষ সম্পর্কে যে হাদিসগুলো এসেছে, গাজওয়াতুল হিন্দ তৃতীয় বিশ্বযুদ্ধ সম্পর্কে যে আসার এবং হাদিসগুলো এসেছে, সেই সম্পর্কে আমাদেরকে সতর্ক থাকতে হবে। বিশেষভাবে জুলফিকার বিস্ফোরণ, এ ব্যাপারে সতর্ক থাকতে হবে।
দেখেন, ইউসুফ আলাইহিস সালামের স্বপ্নের কথাটা আমরা এখানে বারবার বলতে পারি। ইউসুফ আলাইহিস সালাম কিন্তু স্বপ্নে দেখেছিলেন সাত বছর দুর্ভিক্ষ হবে। সেই সময় ইউসুফ আলাইহিস সালামের স্বপ্ন দেখে, এই স্বপ্নের কথা শুনে বুদ্ধিমান লোকরা কি করলো, কি পদক্ষেপ নিছিল? তারা ক্ষেতের ফসল ফলাইছে এবং সেই ফসল তারা জমা করে রাখছিল। দুর্ভিক্ষ আসার আগে এরা সতর্কতা অবলম্বন করছে, বাস্তবসম্মত পদক্ষেপ নিছিল। আর যারা অহংকারী ছিল, যারা দাম্ভিক ছিল, নির্বুধ লোকেরা ছিল, তারা খেসের ফসলও জমা করে না, উৎপন্ন করে নাই। নূহ আলাইহিস সরি ইউসুফ আলাইহিস সালামের কথা তারা গুরুত্ব দেয়নি। ফলশ্রুতিতে কি হয়েছিল? যারা সতর্ক হয়েছিল, ফসল জমা করেছিল, পরবর্তীতে তারা বিপদের সময়, সাত বছর দুর্ভিক্ষের সময় তারা তাদের জমানো ফসল খেতে, তাদের ফসল থেকে তারা উপকৃত হয়েছিল। অপরদিকে যারা জমা করে নাই, তারা তাদের কি অবস্থা হয়েছিল? তাদের অহংকার তাদেরকে কোন দিকে নিয়ে গিয়েছিল? আজকে আসন্ন গাজওয়াতুল হিন্দ, তৃতীয় বিশ্বযুদ্ধ, মহামারী দুর্ভিক্ষ থেকে ইমাম মাহমুদ সতর্ক করছেন। যারা ওনার কথায় সতর্ক হবেন এবং উনি যে পদক্ষেপ নিতে বলবেন সে পদক্ষেপ নিবেন, তাদের জন্য সুসংবাদ। যারা ওনার কথা শুনবেন না, ওনাকে মানবেন না, তুচ্ছ তাচ্ছিল্য করবেন, অহংকার করবেন, দাম্ভিকতা দেখাবেন, তাদের ধ্বংস অনিবার্য, তাদের মারাত্মক ক্ষতির সম্মুখীন হতে হবে। আল্লাহ পবিত্র কোরআনুল কারীমে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওমা হালাকনা মিন ক্বরিয়াতিন ইল্লা লাহা মুনজিরুন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন জাতিকে ধ্বংস করে না সতর্ককারী না পাঠিয়ে। সূরা শুআরা দেখেন, সূরা শুআরা আপনার দুইশো আট নম্বর হাদিস আয়াতটা দেখতে পারেন। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সতর্ককারী না পাঠায়া কোন জাতিকে আল্লাহ ধ্বংস করে না। আসন্ন যে কিয়ামত, জাতিগত কিয়ামত, এর পূর্বেই আল্লাহ হিন্দুস্তানদের জন্য, হিন্দুস্তানিদের জন্য, হিন্দুস্তানের অধিবাসীদের জন্য আল্লাহ সতর্ককারী মুজাদ্দিদ হিসেবে ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে পাঠিয়েছেন। ইয়েমেনে পাঠিয়েছেন ইমাম মানসুরকে, খুরাসানি শুআইব ইবনে সালেহকে। আল্লাহ জাতিগত কিয়ামত ঘটার পূর্বেই সতর্ককারী বান্দাদেরকে আল্লাহ পাঠিয়ে দিয়েছেন, তারা এসে জাতিকে সতর্ক করছেন। সামনে তৃতীয় বিশ্বযুদ্ধ, সামনে গাজওয়াতুল হিন্দ, সামনে দুর্ভিক্ষ, ভয়াবহ দুর্ভিক্ষ। সেই সময়টা আমাদের করণীয়, সর্বপ্রথম করণীয় হচ্ছে আল্লাহর মনোনীত বান্দা ইমাম মাহমুদ হাবিবুল্লাহর কাছে গিয়ে ওনার দিক নির্দেশনা অনুযায়ী কাজ করা। উনি যখন যেভাবে বলবেন, যে কাজটি করতে বলবেন, সেই কাজটা করতে পারলেই সামনের দুর্ভিক্ষ থেকে বাঁচতে পারবেন ইনশাআল্লাহ। ব্যক্তিগত উদ্যোগে করার চেয়ে বেশি ফলপ্রসূ হবে আল্লাহর মনোনীত বান্দা কখন কোন কাজটি কিভাবে করতে হবে সেটি নির্দেশনা দিবেন। তিনি নিজ থেকে দিবেন না, ওনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইলহামের মাধ্যমে শিক্ষা দিচ্ছেন, আল্লাহ ওনাকে অবহিত করছেন। সুতরাং ওনার কাছে গেলে নাজাত পাবেন, মুক্তি পাবেন, দিশা দর্শন পাবেন। বিজয় কিভাবে আসবে সেটি ওনার কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়েছেন। কোন পথে কোন পদ্ধতিতে আগাইলে মুসলমানদের জানমালের নিরাপত্তা হবে সেটার দিকা দিশা দর্শন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে ওনাকে পাঠিয়েছেন। দুর্ভিক্ষের সময়, আযাবের সময় করণীয় টাকায় নিরাপদ জায়গাটা কোথায়, কোথায় গেলে নিরাপত্তা পাবেন, আপনার মা বোনের নিরাপত্তা কোথায়, মা বোনদের নিরাপত্তা কোথায়, মুসলিম যুবতীদের নিরাপত্তা কোথায়, বাচ্চাদের নিরাপত্তা কোথায়, এটার জন্য আপনাকে ইমাম মাহমুদ হাবিবুল্লাহর কাছে যেতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিরাপত্তা দান করেন মনোনীত বান্দাদের মাধ্যমে। যেমন নূহ আলাইহিস সালামের সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিরাপত্তা দান করেছিলেন একটা নৌকাতে আরোহণ করায়া। মুসা আলাইহিস সালামের সময় নিরাপত্তা দান করেছেন আল্লাহ।
ফেরাউন এবং তার দল বলদেরকে আল্লাহ ধ্বংস করেছেন, আর মুসা আলাইহিস সালাম এবং তার অনুসারীদেরকে আল্লাহ নীল নদ পাড়ি দিয়ে নিরাপত্তা দান করেছেন। শুআইব আলাইহিস সালামের জাতি, হুদ আলাইহিস সালামের জাতি, সালেহ আলাইহিস সালামের জাতি, লূত আলাইহিস সালামের জাতি, সবাইকে আল্লাহ নিরাপত্তা দিয়েছেন বিশেষ জায়গায়। ইভেন আসহাবে কাহাফের যারা ছিলেন তাদেরকে আল্লাহ জালিমের ভূখণ্ডের ভিতরেও নিরাপত্তা দিয়েছেন। সুবহানাল্লাহ, এই আয়াত থেকে শিক্ষা আছে। সামনে জালিমের ভূখণ্ডের ভিতরেও নিরাপদ ভূমি থাকতে পারে, নিরাপত্তা থাকতে পারে, থাকবে, এটাই স্বাভাবিক। আল্লাহ এভাবেই নিরাপত্তা দান করছেন, করবেন। এজন্য মা বোনদেরকে বলবো, আপনাদের ভয়ের কারণ নাই যদি আপনারা মনোনীত বান্দা ইমাম মাহমুদ হাবিবুল্লাহর দিশা দর্শন গ্রহণ করতে পারেন। যুবক যুবতীদের সহ আপামর মুসলিমদেরকে বলবো, সামনের দুর্ভিক্ষের সময় আপনার ভয়ের কারণ নাই যদি আপনার মনোনীত বান্দা ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে মানতে পারেন। অন্য কোনো দল, অন্য কোনো ব্যক্তি আপনাকে মুক্তি নাজাত দিতে পারবে না, গ্যারান্টি। কারণ মনোনীত বান্দা আসছে, ওনার মাধ্যমেই নাজাত, ওনার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজাত মুক্তি দিবেন, ওনার মাধ্যমেই মুসলমানদের জানমালের নিরাপত্তা আসবে ইনশাআল্লাহ। সামনে দেখেন কি হয়, সামনে দেখেন কি হয়, আযাবের সময় করণীয়টা কি, কোথায় যাবেন, কি করবেন, কোন জায়গাতে গেলে নিরাপত্তা পাবেন। ভয়ঙ্করভাবে দিয়ে আসতেছে, আমি বরাবর বলতেছি। দেখেন মধ্যপ্রাচ্যের দিকে তাকায়া, তাদের বিল্ডিং কি তাদের রক্ষা দিতে পারতেছে? তাদের গাড়ি বাড়ি তাদেরকে কি রক্ষা করতে পারতেছে? নিরাপত্তা লাগবে। এজন্য হিজবুল্লাহ, হামাস এরা জ্ঞান জ্ঞানী, যার কারণে তারা ট্যানেল তৈরি করছেন। বাংলাদেশে তো ট্যানেলও নাই, কোথায় যাবেন? হিন্দুস্তানে তো ট্যানেলও নাই, কোথায় যাবেন? অবশ্যই আল্লাহর পক্ষ থেকে নিরাপদ ভূমি লাগবে, নিরাপত্তা লাগবে। সেই নিরাপত্তা পাবেন কোথায়? কার কাছে গেলে পাবেন? কোন জায়গায় গেলে পাবেন? কেন বুঝতেছেন না? সামনে ভয়ঙ্কর বিপদ, মিসাইল হামলা শুরু হলে আপনি বিল্ডিং থাকবে? যারা নতুন করে বাড়িঘর করতেছেন এগুলো থাকবে? যারা টাকার পিছনে ছুটতেছেন, প্রবাসে দৌড়াচ্ছেন, থাকবে এগুলো? একবার তো সতর্ক হবেন, বুঝবেন তো পৃথিবী কোন দিকে যাচ্ছে, চিন্তা তো করবেন, ফিকির তো করবেন। আজকে আমি অবাক হই, আজকের অনেকে আমাদের কাছে আইসা বলে যে হুজুর বিদেশ যাবো, দোয়া করেন। আস্তাগফিরুল্লাহ, এখন কি প্রবাসে যাওয়ার সময়? তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যাচ্ছে, দেখতেছে মানুষ, এরপরও কয় বিদেশ যাবে। আবেগ নিয়ন্ত্রণ করেন, দেশে কর্মসংস্থানের বন্দোবস্ত করেন, দেশে কিছু করেন, অল্প হোক ডাল ভাত খান, নিজের পরিবার নিয়ে থাকেন, মনোনীত বান্দার কাছে আসেন নিরাপত্তার জন্য। প্রবাসে এখন যাওয়ার সময় না। যারা প্রবাসে আছেন তারাও তো একটা সময় ফিরে আসতে হবে। আপনার যে মধ্যপ্রাচ্যের যুদ্ধ লেগে যাচ্ছে, আপনি কি মনে করেন যুদ্ধ থাকা অবস্থায় আপনাদেরকে বিদেশ রাখবে, প্রবাসে রাখবে? কিছুদিন পরেই তো ইউরোপে, সারা আমেরিকাতে, সারা মধ্যপ্রাচ্য সহ সারা পৃথিবীতে যুদ্ধ লেগে যাবে। তখন কি আপনাদেরকে বিভিন্ন ওই দেশে রাখবে, পাঠিয়ে দিবে, অথবা মিসাইল হামলায় বেশিরভাগ মারা যেতে হবে। এজন্য বলবো সতর্ক হন, কখন কি করতে হবে এখনই তাড়াহুড়া করবেন না। প্রবাসে যারা আছেন আপনারা এখনই তাড়াহুড়া করবেন না, দেশে যারা আছেন তাড়াহুড়া করবেন না। নাজাত এবং মুক্তির জন্য আপনাকে ইমাম মাহমুদ হাবিবুল্লাহর কাফেলায় সংযুক্ত হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে, ওনার কাছ থেকে দিশা দর্শন নিতে হবে নাজাত এবং মুক্তি যদি চান। সামনের আযাব এবং গজব থেকে মুক্তির জন্য আল্লাহর মনোনীত বান্দা ব্যতীত আর কেউ নিরাপত্তা দিতে পারবে না ইনশাআল্লাহ।
আল্লাহর পক্ষ থেকে নিরাপত্তার দায়িত্ব নিয়ে তো উনি আসছেন। মুসলমানদের জান মাল জান এবং মালের নিরাপত্তা দিবেন আল্লাহর পক্ষ থেকে উনি, সেই দায়িত্ব দিয়ে আল্লাহ ওনাকে পাঠাইছেন। জ্ঞানীদের জন্য ইশারা এই যথেষ্ট। যারা অবুঝ, যারা বুঝে না, তারা আরো বুঝবে না। সামনে মার খাওয়ার পরও তারা বুঝবে না। এজন্য যারা জ্ঞানীবান, যারা জ্ঞানী, যারা বিবেক সম্পন্ন ব্যক্তি, তারাই উপলব্ধি করতেছেন, করবেন। আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনারা সতর্ক হন। আসন্ন আযাব গজব থেকে নাজাত নাজাত এবং মুক্তির জন্য, আল্লাহর প্রদত্ত নুসরত সাহায্য পাওয়ার জন্য আল্লাহর মনোনীত বান্দার কাফেলা ঐক্যবদ্ধ হন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে মনোনীত বান্দার কাফেলা ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।